আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে algicid plus. এটি একটি সাসপেনশন জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে sodium alginate plus sodium bicarbonate plus calcium carbonate. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে algicid plus এই সাসপেনশনটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে হাইপার অ্যাসিডিটিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ অত্যাধিক গ্যাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে পেপটিক আলসার দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ পাকস্থলীতে যে ঘা হয় সেই ঘা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে গ্যাস্ট্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ পাকস্থলীর প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে হার্ট বার্ন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ বুক জ্বালাপোড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ডিসপেপসিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ বদহজম দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি মানবদেহে যে সমস্যাগুলো দেখা দেয় সেই সমস্যাগুলো নিরাময়ে মূলত algicid plus এই সাসপেনশনটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে algicid plus এই সাসপেনশনটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 থেকে 4 চা চামচ সাসপেনশন দিনে 4 বার সেবন করতে হবে। আর যাদের বয়স 6 থেকে 12 বছরের ভিতরে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ সাসপেনশন দিনে 4 বার সেবন করতে হবে। আর যাদের বয়স 6 বছরের নিচে তাদের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত নয়। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ sodium alginate plus sodium bicarbonate plus calcium কার্বনেটের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর algicid plus এই সাসপেনশনটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, পানির তৃষ্ণা পেতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্কের অক্ষমতা আছে এবং যাদের হার্ট ফেইলিওর রোগ আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই algicid plus এই সাসপেনশনটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে।
আর Algicid plus এই সাসপেনশনটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 200 মিলির Algicid plus সাসপেনশনের দাম বা মূল্য মাত্র 250 টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরেই সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।